নমস্কার বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমরা কুর্তিতে কিভাবে প্ল্যাকেট তৈরি করব সেটাই দেখাবো একদম সহজভাবে। তো তোমরা আমার কথার সাথে সাথে হাতের দিকে অবশ্যই ফলো করবে, কারণ সব কিছু না কথাতে বোঝাতে পারি না। যাই হোক চলো, এখানে আমি গলার এখানে ডিপ রেখেছি, মানে গলার লম্বা, গলার লম্বা আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি রেখেছি। এবার তোমরা যে প্ল্যাকেটটা করবে সেটা তোমরা কতটা ডিপ চাইছো, মানে কতটা বড় প্ল্যাকেট চাইছো সেই হিসাবে কাট করে নেবে। আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চ মতো রেখেছি। তারপরে দেখো এভাবে মিডিল বরাবর যে মার্কটা করেছি সেটাকে আমরা কাট করব। এবার কাটের শেষে দেখো দুই পাশে এরকম কোণে কিন্তু ছোট ছোট করে কাট দিয়ে নেব। তারপরে এটাকে এরকমভাবে দেখবে পুরো এরকমভাবে মানে মিলিয়ে একদম সোজা করে যাতে এরকমভাবে আমরা করতে পারি সেটা একবার দেখে নেবে, মানে এরকমভাবে কিন্তু আমরা পটি লাগাবো। এবার এখানে তিন ইঞ্চ বরাবর একটা পটি নিয়ে নিচ্ছি। এবার দেখো আমরা কুর্তিটাকে সোজা করে রেখেছি, তার ওপরে কিন্তু উল্টো করে আমাদের যে পটিটা তিন ইঞ্চি রেখেছি সেই বরাবর আমরা সেলাই করব। হাফ ইঞ্চ ধরে ধরে পুরো এরকমভাবে যেটা আমরা একদম পুরো সোজা করে এভাবেই কিন্তু সেলাই করব, কোনো জায়গায় যেন কোনো কোচ না পড়ে বা কোনো ভাঁজ না পড়ে, সেই হিসাবে কিন্তু আমাদের এটা সেলাই করতে হবে। আর এইভাবে কিন্তু তোমরা সহজে একটা প্ল্যাকেট করতে পারো কোনো রকম কাট ছাড়া। একটাতেই দেখো আমরা একটা পটিতেই কিন্তু একদম দুই পাশের কিন্তু সেলাই করে নিলাম। তো প্ল্যাকেট অনেক রকমভাবে করা যায়, আমি দেখাচ্ছি যতটা সহজভাবে তোমাদের শেখানো যায়। এবার এই যে কাট দিয়েছিলাম সেই কাটটা কিন্তু এই পটিটার ওপরেও দিতে হবে। তো আমি দিয়ে নিলাম। তারপরে কুর্তিটাকে উল্টো করে নিয়ে এবার প্ল্যাকেটটাকে দেখো যেটা আমরা পটিটা লাগিয়েছিলাম সেই মার্জিনটাকে ভেতর দিকে দিয়ে এবার এর ওপর দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। যেহেতু আমার এই যে পটিটা ছিল সেটার না আমার পাড় ছিল, সেই কারণে আমি এখানে এক ফোল্ড মানে পুরোটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। কিন্তু তোমরা যখন পটি কাটবে তখন প্রথমে আগে দুই সুত মিডিলে ভাঁজ ভাঁজ করে নিয়ে তারপর সেটাকে সেলাই করবে। তো দেখো আমাদের কিন্তু সেলাই হয়ে গেছে। আর এরকম না এরকম দেখো মিডিলে এরকম কিন্তু আমাদের এরকম টাইপের হবে, কিন্তু এটাকে দেখো একটা পটি আমাদের কিন্তু ভেতরে চলে যেতে চলে যাবে, এরকমভাবেও তোমরা করতে পারো। দেখো মিডিলে তোমরা যদি এটাও করতে চাও তো এটাও করতে পারো। আর এখানে দেখো আমি কি করছি, ওপরে যেহেতু আমি একটা পাড় দিয়েছি মিডিলে, সেই পাড়টা কিন্তু আমি ওপরে রাখলাম আর ভেতরে একটা পার্ট চলে গেছে। ওটা দেখো এভাবে জাস্ট এটাকে সুন্দর করে আগে ফিনিশিং করে এটাকে ভাঁজ করতে হবে, তারপরে এখানে সেলাই দিয়ে নিতে হবে। দেখো আমি যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে এখানে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দিয়ে নিলেই কিন্তু আমাদের এই প্ল্যাকেটটা রেডি হয়ে যাবে। বুঝতে পারলে কতটা সহজভাবে কিন্তু আমরা যে কোনো কুর্তিতে বা পাঞ্জাবিতে এরকম প্ল্যাকেট করতে পারি। আর হ্যাঁ, পাঞ্জাবির কথা মনে পড়লো তাই তোমাদের বলি, তোমরা পুজোর আগে মানে সরস্বতী পুজোর আগে কে কে পাঞ্জাবির ক্লাস নিতে চাও অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাবে, তাহলে কিন্তু তোমাদের জন্য শুধুমাত্র পাঞ্জাবির ক্লাস নিয়ে কিন্তু আমি আসবো, সেখানে শুধুমাত্র তোমাদের পাঞ্জাবি শেখানো হবে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজ।